এবার দিন তিন তারিখ দোকান বন্ধ রাখবা, কইরা তা কইরা বলা করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আহুত তেসরা মে দু হাজার পঁচিশ ইং রোজ শনিবার সকাল নয় ঘটিকায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের যে মহাসমাবেশ রয়েছে, এই সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে গণসংযোগ চালাচ্ছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ এর কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগরের সংগ্রামী সভাপতি ও মহাসমাবেশ বাস্তবায়ন কমিটির সম্মানিত আহ্বায়ক খতিবে বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব দামাত বারকাতুহুম। বিরুলিয়া উলামা ইমাম পরিষদের নেতৃবৃন্দকে সাথে নিয়ে তিনি এই গণসংযোগ চালাচ্ছেন। বর্তমানে এটা বাংলাদেশের সাভার থানার, ঢাকা জেলা সাভার থানার বিরুলিয়া ইউনিয়নের আকরান এলাকায় এই গণসংযোগ চলছে। তো যারা দেখছেন প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অন্য ভাই এই ভিডিও দেখতে পারে এবং তিন তারিখের হেফাজতের মহাসমাবেশে সেখানে আসতে পারে। তিন তারিখের মহাসমাবেশ এটা বাংলাদেশের ইতিহাসে আরেকটি নতুন ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। আর এই মহাসমাবেশ এটা গতানুগতিক কোনো সমাবেশের মতো নয়, বরং এই সমাবেশ হচ্ছে আমাদের ঈমান রক্ষার সমাবেশ, আমাদের ইসলাম রক্ষার সমাবেশ, কোরআন এর আইন এই দেশে জারি রাখার সমাবেশ। কেননা আপনারা জানেন যে ইতিমধ্যে নারী সংস্কার কমিশন যে রয়েছে, এই কমিশন কর্তৃক বেশ কিছু প্রস্তাবনা ইতিমধ্যে যেটা আমাদের সামনে এসেছে, যেগুলো সরাসরি কোরআনের আয়াত কিংবা নবীর হাদিসের সাথে তথা আল্লাহর বিধানের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। এই প্রস্তাবনা যদি বাংলাদেশে বাস্তবায়ন হয়ে যায়, আগামীর বাংলাদেশ নাস্তিক্যবাদের বাংলাদেশে পরিণত হবে, আগামীর বাংলাদেশ আমাদের আগামী প্রজন্ম মুরতাদে পরিণত হবে, ইসলাম বিদ্বেষী হবে, ইসলাম থেকে বের হয়ে যাবে, এরকম একটা প্রস্তাবনা তারা তৈরি করেছে। সুতরাং এমত অবস্থায় এই প্রস্তাবনা কোনোভাবেই সফল হতে দেওয়া যাবে না, বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। এই দাবি দাওয়া নিয়ে হেফাজতের অন্যান্য দাবির সঙ্গে এই দাবিটাকে খুব জোরালোভাবে সামনে রেখে মূলত এই তিন তারিখের মহাসমাবেশ সংগঠিত হতে যাচ্ছে। তো তিন তারিখের মহাসমাবেশে আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা প্রত্যেকেই তেসরা মে দু হাজার পঁচিশ রোজ শনিবার সকাল নয় ঘটিকায় সোহরাওয়ার্দী উদ্যানে প্রত্যেকে নিজে এবং দলবল নিয়ে আসার চেষ্টা করবেন এবং যার যার জায়গা থেকে ব্যাপক প্রচারণা চালাবেন ইনশাআল্লাহ।
আমাদের হেফাজতে ইসলাম বাংলাদেশের যত নেতৃবৃন্দ রয়েছেন, সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ সকলেই তোড়জোড় প্রচারণা চালাচ্ছেন। তারই একটা অংশ হচ্ছে আজকের এই গণসংযোগ। খতীবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারকাতুহুম এই সংযোগ পরিচালনা করছেন, মানুষের সাথে গণসংযোগ লাগাচ্ছেন, যাতে করে হেফাজতের এই মহাসমাবেশ সুন্দরভাবে সফল হয় এবং ব্যাপক লোকের উপস্থিতি ঘটে। এজন্য তিনি মানুষের দাঁড়ে দাঁড়ে নিজে কষ্ট করে এই পোস্টার লিফলেট বিলি করছেন। আপনারা দেখছেন, আপনারা প্রত্যেকে আপনাদের জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিন, যেন অপর মানুষ দেখতে পারে এবং প্রত্যেকেই যেন এই মহাসমাবেশে অংশগ্রহণ করতে পারে। দেশবাসী, আপনাদেরকে খুব গুরুত্বের সাথে আমরা এই কথা বলছি যে হেফাজতে ইসলাম বাংলাদেশ এর তেসরা মে যে সমাবেশ হতে যাচ্ছে, এটা অন্যান্য সমাবেশের চাইতে বেশি গুরুত্বপূর্ণ। বর্তমান বিপ্লব পরবর্তী বাংলাদেশে এই সমাবেশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। কাজে আপনারা প্রত্যেকেই আপনাদের জায়গা থেকে এর ব্যাপক দাওয়াতি কাজ চালাবেন, মানুষকে এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করবেন, নিজে আসবেন, অপরকে উদ্বুদ্ধ করবেন এবং এই ধরনের যে সমস্ত প্রচারণামূলক ভিডিও ইত্যাদি আপনাদের সামনে আসবে, যারা ফেসবুক ব্যবহার করেন আপনারা প্রত্যেকে শেয়ার করবেন, যাতে করে মানুষ ব্যাপকভাবে এই বিষয়টা জানতে পারে। এবং আমরা চাই যে অনতিবিলম্বে নারী সংস্কার কমিশন কর্তৃক যেই ইসলাম বিরোধী যেই নীতিমালা, ইসলাম বিরোধী যে প্রস্তাবনা তারা রেখেছে, এটা যেন অনতিবিলম্বে এটা যেন প্রত্যাখ্যান হয় এবং এটা যেন অনতিবিলম্বে বাতিল হয়। এমনকি যেই নারী কমিশন যে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের পালস বোঝে না, এমন নারী কমিশন আমরা চাই না, এই নারী কমিশনকে আমরা বাতিল চাই। পাশাপাশি আমরা চাই এমন নারী নারী সংস্কার যদি প্রয়োজনই পড়ে, তাহলে এমন একটা সংস্কার কমিশন গঠন করা হোক যারা ইসলাম সম্পর্কে ধারণা রাখে, যাদের ভিতরে ধর্মীয় মূল্যবোধ রয়েছে, এমন নারীদের মাধ্যমে একটা নারী কমিশন গঠন করা হোক, আমরা এই দাবি জানাচ্ছি। তো আজকের গণসংযোগ চলছে বিরুলিয়া ইউনিয়নের আকরান এলাকায়, এই গণসংযোগ চলছে। নেতৃত্ব দিচ্ছেন খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বরকাতুহুম, সাথে রয়েছেন বিরুলিয়া উলামা ইমাম পরিষদের সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেব সহ সাধারণ সম্পাদক মাওলানা মহিউদ্দিন সাহেব এবং অর্থ সম্পাদক মাওলানা জসিমউদ্দিন সাহেব এবং প্রচার সম্পাদক মাওলানা মাহমুদুল হাসান আল মামুন সাহেব এবং শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মাওলানা ইখতিয়ার সাহেব, আরও রয়েছেন সহকারী সাধারণ সম্পাদক মাওলানা ইলিয়াস বিন আব্দুল হালিম, রয়েছেন সহসভাপতি মহিউদ্দিন সিরাজি সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। তো গণসংযোগ চলছে বিরুলিয়া ইউনিয়নের আকরান এলাকা, সাভার থানা। সংযোগ পরিচালনা করছেন খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।